আসসালামু আলাইকুম গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গাইস, আজকে আমরা যাচ্ছি হিলিতে। তো আমরা গোবিন্দগঞ্জ থেকে কয়েকজন মিলে বের হই হিলিতে যাওয়ার জন্য। গাইস, আমরা প্রথমেই ঘোড়াঘাট আসি এবং ঘোড়াঘাট থেকে ওসমানপুরের মধ্য দিয়ে হিলিতে আসার জন্য রওনা দিই। তো আসলে রাস্তাটা অনেক খারাপ ছিল, রাস্তাটা নির্মাণ করতেছে সবেমাত্র, এই জন্য অনেক কষ্ট হয়েছে আমাদের আসতে। তো আমরা এদিক দিয়ে আসার মূল কারণ ছিল মাঝখানে আমরা সুরা মসজিদটি দেখব। এর আগে অবশ্য আমি দেখেছিলাম সুরা মসজিদ, কিন্তু এরকমভাবে ভিডিও আপলোডও করেছিলাম, কিন্তু কপিরাইটের কারণে ভিডিওটি আমার ডিলিট করতে হয়েছিল। তো এই জন্যই মূলত আমরা ওসমানপুরের মধ্য দিয়ে এই হিলিতে আসছি। তো রাস্তাটা খারাপ থাকার কারণে আমাদের অনেক সময়ও লেগেছে এবং কষ্ট হয়েছে অনেক। আর আমরা যদি বিশ্ব রোডে আসতাম তাহলে হয়তো বা রাস্তাটা এত খারাপ ছিল না, অনেক ভালো রাস্তা ছিল দিনাজপুরের ওই রোডটা। তো যাই হোক, অনেক কষ্ট মাঝেও শান্তি লাগে। তো আমরা আসার পরেই আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, এই জন্য আমরা একটা হোটেলে আসি এবং সেখানে সবাই হাত মুখ ধুয়ে খেতে বসি। সবাই না খাওয়া শরীরে দেখতেই পাচ্ছেন রব্বানি খেতে খেতে একদম ক্লান্ত হয়ে পড়েছে, সাথে লাবিব। আজকে হিলিতে আসার প্রধান কারণ ছিল আমাদের শামসুল ভাই, ও কখনো আসলে হিলিতে আসেনি, এই জন্যই মূলত সবাই মিলে আমরা আসলাম যে শামসুল ভাইকে আজকে হিলি দেখাবো, শামসুল ভাইয়ের কাছ থেকে কিছু টিপস গ্রহণ করব। আসলে শামসুল ভাই কিন্তু আমাদেরকে তেমন কিছু খাওয়ায়নি। যা হোক, খাওয়াটাই প্রধান বিষয় না, একসাথে ঘোরাফেরাটাই অনেক বড় প্রাপ্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রথমে হিলি রেলওয়ে স্টেশনের দিকে যাই, তারপরে আমরা যাব হচ্ছে হিলি স্থলবন্দর দেখার জন্য। হিলি স্থলবন্দর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি স্থলবন্দর। আমরা রেলওয়ে স্টেশনে আসার পর দেখি বিশাল একটা ট্রেন দাঁড়িয়ে আছে, যাত্রা বিরতি দিয়েছে এখানে, প্রায় দীর্ঘক্ষণ ধরেই যাত্রা বিরতি দিয়েছে। এই রেল স্টেশনটি দিনাজপুর জেলার hakimpur উপজেলায় অবস্থিত। এটি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটি রেল স্টেশন। এই রেল স্টেশনের দক্ষিণ দিকে ভারতের দক্ষিণ দিনাজপুর। গাইস, এই রেল স্টেশনটি আঠারোশো আটাত্তর সালে অর্থাৎ একশো ছয়চল্লিশ বছর আগে চালু হয়। এই রেল স্টেশনটির পূর্ব নাম ছিল উত্তরবঙ্গ রেলওয়ে স্টেশন, যা আজকে হিলি রেলওয়ে স্টেশন নামে পরিচিত। গাইস, অত্যন্ত সুন্দর একটি এই রেলওয়ে স্টেশনটি। অনেকেই আসে এখানে ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো আমরাও আসি এসেছি। আমরা এসে কয়েকজন এখানে ফটো সেশন করেছি, ছবি তুলেছি এবং ভিডিও করেছি। অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন লাবিব, রব্বানি, শামসুল ভাই এবং আমাদের অভি ভাই, তারা পোস্ট নিয়ে হাঁটিচ্ছে এবং লাবিবের ছবি তোলার স্টাইলই আলাদা। এটি হচ্ছে অফিস রুম হিলি রেলওয়ে স্টেশনের। অনেক সুন্দর একটি এর পাশেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। গাইস, আমরা এখানে অবশ্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম এবং সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। এবং এখানকার যে বৃক্ষগুলো, অনেক বড় বড় গাছ রয়েছে, অনেক ভালো লেগেছে। আমরা হিলি রেল স্টেশন দেখার পরে যাব হচ্ছে হিলি স্থলবন্দরে। অবশ্য হিলি রেল স্টেশন আর স্থলবন্দর পাশাপাশি অল্প একটু ডিফারেন্ট রয়েছে। গাইস, হিলি স্থলবন্দর বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর এবং উত্তর পশ্চিমাঞ্চলের একটি প্রধান বাণিজ্য কেন্দ্র। এই স্থলবন্দর দিয়ে অসংখ্য পণ্য আমদানি রপ্তানি করা হয়। তবে আমরা যখন এসেছি তখন অবশ্য বাংলাদেশ থেকে একটা ট্রাকও আমরা পণ্য নিয়ে ঢুকতে দেখিনি, তবে অসংখ্য ট্রাক ঢুকেছে বাংলাদেশে পণ্য নিয়ে। বাংলাদেশ সরকার উনিশশো ছিয়াশি সালে এই বন্দরটি প্রতিষ্ঠা করে। এটি দিনাজপুর জেলার hakimpur উপজেলায় অবস্থিত। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।